আমরা সবাই জানি যে হিন্দু ধর্মে সূর্যদেবের পূজা করা হয়, ওজন্য আপনাদের ভারতের বিভিন্ন জায়গায় সূর্য মন্দির দেখতে পাওয়া যায়। কিন্তু আমি এখানে কোণার্কের সূর্য মন্দিরের কথা বলছি, যেটি উড়িষ্যার পুরী শহর থেকে 37 কিলোমিটার দূরে অবস্থিত। এটির ভিত্তিপ্রস্তর সূর্যের রথের উপর ভিত্তি করে করা হয়েছে। এই মন্দিরের উৎপত্তির বিষয়ে দুই ধরনের বক্তব্য রয়েছে। প্রথমত, শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব রূপে অত্যন্ত সুদর্শন ছিলেন, সব মহিলাদের নজর কাড়তেন শাম্ব। একদিন নারদের ডাকে সাড়া না দেওয়ায় নারদের মনে প্রতিশোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিনীদের সাথে লীলায় ব্যস্ত, তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার উপর গিয়ে পড়ে। তখন কৃষ্ণ প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে সমুদ্র তীরে এসে সে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ শাম্ব ফিরে পায়। এর পরবর্তীতে শাম্ব সমুদ্র তীরে মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। পরের বক্তব্য হল, পূর্ববঙ্গ রাজবংশের নৃপতি নরসিংহদেব বঙ্গবিজয়ের স্মারকস্বরূপ 1232 থেকে 1256 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি উড়িষ্যার কোণার্কে সমুদ্র তীরে এই মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেন। জনশ্রুতি আছে যে সমুদ্র তীরে কোনো জাহাজ চললে জাহাজগুলো মন্দিরের দিকে আকর্ষিত হতো। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মন্দিরের চূড়ায় একটি বিশাল আকৃতির চুম্বক রয়েছে, যা জাহাজগুলোকে মন্দিরের দিকে আকর্ষিত করত। এর পরবর্তীকালে ব্রিটিশরা মন্দিরের চুম্বকটিকে খুলে নিয়ে যায়। যদি আমার ভিডিওটিকে আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।